হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তা হলো রেড সস নুডলস রান্না। মাঝরাতে যখন কিছু খেতে ইচ্ছা না করে তখন আমি এভাবে নুডলস রান্না করে খাই। মাত্র দশ মিনিটে আমি এটা বানিয়ে ফেলবো। ঘরে যখন ডিম থাকে না, আমার মতো এমন স্টাইলে নুডলস রান্না করে খাবেন, দেখবেন এমন নুডলসের সামনে আর কোনো খাবারই নাই। একবার খেলে বারবার খেতে মন চাইবে, কেউ ধরতে পারবে না যে আপনি এটা ডিম ছাড়া নুডলস রান্না করেছেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করুন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি তিনটে টমেটো, কিছু পরিমাণ মরিচ ও নিয়েছি টিপস্টিকের নুডলস দুই প্যাকেট, নিয়েছি পেঁয়াজ কুচি দুইটা, রসুন কুচি বড় সাইজের একটি। আমার মতো এভাবে রান্না করে খাবেন, দেখবেন এর সামনে আর কোনো খাবারই নেই। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রান্নাটি। বাড়ি মেহমান আসলে তাদেরও দিতে পারেন মাত্র দশ মিনিট সময়ের ভিতরে। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন পানি, এক টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। এখন আমি পানিটা ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে রাখা সেই টিপি স্টিকের নুডলস। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। এখন আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, নুডলসটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে নুডলসটা তুলে নিব। আপনারা চাইলে ঝুড়িতেও ঢেলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখন আমি আবারও অ্যাড করব কড়াইতে এক কাপ পরিমাণ পানি, টমেটো তিনটে ও মরিচগুলো। এখন আমি টমেটো ও মরিচগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিব। এখানে আমি নিয়েছি টমেটো সস প্রাণের, নিয়েছি সয়া সস ও নিয়েছি রুচির চিলি সস। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার টমেটো ও মরিচগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকুনির সাহায্যে তুলে নেব। অবশ্যই এটা ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কোনোভাবে ব্লেন্ড করা যাবে না। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা আমি ভালোভাবে গরম করে নিব। অ্যাড করব পরিমাণ মতন সয়াবিন তেল।
তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব আগে থেকে ব্লেন্ড করে রাখা টমেটো ও মরিচ। টমেটো সস এক টেবিল চামচ, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। চিলি সস এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, লবণ স্বাদ মতন। লবণটা অবশ্যই বুঝিয়ে দিবেন, কারণ আগেও আমি অ্যাড করেছি লবণ। ঝালের গুঁড়া সামান্য পরিমাণ। এখন একত্রে সবগুলো ভালোভাবে কষিয়ে নিব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি অ্যাড করবো আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। এখন একসাথে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। অ্যাড করব কাঁচামরিচ কুচি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কারণ আগে থেকে আমি অ্যাড করব এক টেবিল চামচ চিনি। এটাতে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। চিনি অ্যাড করার ফলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে অ্যাড করব টিপি স্টিকের দুই প্যাকেট মশলা, এতে স্বাদটা আরও বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দেয়। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।